তো আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আসছি আমাদের এই পুরা পুরা চকটা যে আছে, এই চকে আমি পানি দিতে আসছি। সার ছিটাইলাম সকাল থেকে, দেখেন কত বড় চক এটা। আমরা এখানে আসছি পানি দিতে, এখন আমরা পানি দেওয়ার শেষের দিক প্রায়। তো আজকে আমরা এখন গোসল করব, তাই আপনাদের দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখেন আমাদের ভিডিওটা কেমন লাগে। ওকে,
তো গাইস আমিও আসছি আমার ভাতিজার সাথে এই জায়গায়।
তো বন্ধুরা দেখেন আমি আর আমার ভাস্তা এখন গোসল করব, তাই আপনারা দেখেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো একদিন। তো বন্ধুরা এখন আমরা মনে করেন যে গোসল করা শেষ করে বাসার পথে রওনা দিচ্ছি। এই যে দেখেন কাপড় মানি ব্যাগ সব এখানে ঝুলে রাখছি। এই যে কাজকর্ম করলাম, আর দেখেন চতুর্দিকে খালি ভুট্টা খেত আর ভুট্টা খেত, দেখছেন?